যে গত 8 তারিখে গাজীপুরে একটি সাংবাদিক তার সাহসিকতার মাধ্যমে একটি সত্য ঘটনা, যেটা ছিল সন্ত্রাস, সেই সন্ত্রাসী ঘটনা সে তার সাংবাদিকতা ধারণ করতে গিয়ে, তার ক্যামেরায় ধারণ করতে গিয়ে সেই সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি আজকে এই সাংবাদিকের এই প্রতিবাদ সভা থেকে যে আজকে আমরা এই নির্মমতাকে আমরা কিছুতেই রুখতে পারছি না। সংগ্রামী সাংবাদিক ভাইরা, আজকে যে সাংবাদিক হত্যা হয়েছে, সে হত্যা হলেও আমি তাকে সাধুবাদ জানাই, তাকে ধন্যবাদ জানাই যে সে একটি সঠিক সংবাদ পরিবেশন করার জন্য তার সাহসী ভূমিকা রাখতে গিয়ে তাকে জীবন দিতে হয়েছে। হ্যাঁ, আমরা জানি যে সঠিক সংবাদ পরিবেশন যারা করতে যাবে তাদের নানাবিধ বিপদ আসবে, চতুর্মুখী বিপদ আসবে, তাদের জীবনের ভয় থাকতে পারে, তাদের জেলের ভয় থাকতে পারে, তাদের অবমাননাগ্রস্ততার ভয় থাকতে পারে। যেটা আমরা লক্ষ্য করেছি বিগত দিনে সাংবাদিক রুনি, সাগর রুনি হত্যা হয়েছে, আজও তার কোনো আমরা খুঁজে পাই নাই। আজকে বাংলাদেশে এত সাংবাদিক, এত পত্রিকা, এত সংস্থা, তারপরেও এত প্রশাসন, এত গোপন সংস্থা, তারপরেও তাদের সেই হত্যাকারীদের আমরা ধরতে পারি নাই। তাদের মামলা বারবার বাতিল হয়ে যায়, এই কোনো অভাবে আবার করা হয়, আপিল করা হয়, এইভাবে চলছে। তা আমি বলতে চাই যে আজকে আমি সাংবাদিক ভাইদেরকেও বলবো যে আজকে আমাদের দেশের যে সাংবাদিক, এই সাংবাদিকের মধ্যে আমাদের মাঝে একতা নেই। আজকে অনেক সংস্থা, অনেক সাংবাদিক সংস্থা, এই শেরপুরে কয়টাই বা সাংবাদিক আছে দেখাবেন, তার মধ্যে কতগুলো সংঘ, সাংবাদিক সংঘ, কিন্তু তাদের মধ্যেও একতা নেই। আমরা সাংবাদিক যে বিপদ আছে বিভিন্ন দিক থেকে আমরা লক্ষ্য করেছি, রাজনৈতিক কারণে তাদের বিপদ আছে, পেশাদারিত্বের মধ্যে যে বিপদ আছে, প্রশাসনের দিক থেকে বিপদ আছে। তার কারণ হচ্ছে কি যে সাংবাদিকরা তারা কোনো না কোনো একটা পেশার সাথে বা একটা সংস্থার সাথে তারা সম্পৃক্ত হয়ে যায়, জড়ে যায়, যার জন্য সাংবাদিকরা একত্রিত থাকতে পারে না। আজকে আমরা লক্ষ্য করেছি যে সাগর রুনি এবং এই গত 8 তারিখের যে হত্যা, এরকম আর অনেক সাংবাদিক হত্যা হয়েছে, তারা অপদস্থ হয়েছে, তাদের অনেকে পঙ্গু হয়েছে, কিন্তু তার বিচার হয়নি।
কেমন করে হবে? আজকে আমরা লক্ষ্য করছি যে দেখেন, আমাদের দেশের দুর্নীতি হয় সরকারি সংস্থার মধ্যে, বেসরকারি বিভিন্ন সংগঠন সর্বদা দুর্নীতি হয়। দুর্নীতি দমনের জন্য সরকার দুর্নীতি দমন একটি সংস্থা করেছে। তাদের কাজ কি? তারা দুর্নীতি দমন করবে, তারা দুর্নীতি যারা করে তাদেরকে ধরবে, তাদেরকে শাস্তির আওতায় আনবে, আইনের আওতায় আনবে। কিন্তু আমরা লক্ষ্য করছি মানে সরিষার মধ্যেই ভূত। একটা কথা আছে না যে যারা দুর্নীতি ধরবে তারাই দুর্নীতি করে। তাহলে যে আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে এই সংশোধন কবে আসবে? তাই আমি মনে করি যে আজকে আমরা রাজনীতিবিদরা, সাংবাদিকরা, আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ এবং ব্যবসায়ী, শিল্পপতি সর্বক্ষেত্রে আজকে দুর্নীতির আখড়া হয়েছে, যার কারণে একে অপরের সাথে অনুপযুক্ত থাকার কারণে আজকে কোনো বিচার এবং কোনো আইনের শাসন আমরা আনতে পারছি না। সংগ্রামী সাংবাদিক ভাইরা, তা আমি বলতে চাই যে সাংবাদিকতা একটি পেশা হতে পারে, কিন্তু এই সাংবাদিকতার পেশাতে একটি মানুষের, একটি জীবনে, একটি সংসারের সচ্ছলতা আসতে পারে না। তাই সাংবাদিকতার সাথে তাদের অন্য পেশাকে ধারণ করে তারপরে সাংবাদিকতা যখন আমরা করতে যাবো, তখন আমরা সঠিক দায়িত্ব পালন করতে পারবো এবং আমরা তখন খুঁজে খুঁজে আসল যে দেশের দুর্নীতি, ত্রুটি, সন্ত্রাসী, তাদেরকে আমরা ধরতে পারবো এবং তাদের উপরে আমরা বলতে পারবো। তো তা না করে আমরা লক্ষ্য করছি কিছু কিছু সাংবাদিক আমরা আছি, তারা একজনের প্ররোচনায় হয়তো আমার বিরুদ্ধে আর শুধু একটা ফেক আইডিতে সংবাদ প্রচারণা করছে এবং মানে পেপারেও দিচ্ছে। তারা সেই জিনিসগুলো ভালো করে খুঁজে দেখছে না যে একজন যে বললো, একজন ফেক আইডি দিল, বা একজন এরকম করলো, একটা নেতা বা একটা ব্যবসায়ী বা একজন কর্মকর্তার বিরুদ্ধে সে সঠিক, তারাও সংগ্রহ করে না। যেরকম প্রশাসন হয়েছে সেরকম আমরা রাজনীতিবিদ থেকে শুরু করে রাষ্ট্রীয় বিভিন্ন যন্ত্র, রাষ্ট্রীয় বিভিন্ন অবকাঠামো, সাংবাদিকতা, সর্বক্ষেত্রে আমরা আজকে আমাদের আসল জায়গা থেকে আমরা সরে পড়েছি। এই জন্য আমি বলতে চাই যে আসুন আমরা সকল যে সংস্থা আছি, সকল যে সংগঠন আছে, সবাই একত্রিত হয়ে আমরা এই সঠিক পথে আমরা যখন এগিয়ে যাব, তাহলে এই দেশ থেকে এই সন্ত্রাসী, এই চাঁদাবাজি, এই খুন খারাপি, দুর্নীতি সব আজকে দেশ থেকে উঠে যাবে। কিন্তু আমরা তা করতে পারছি না। জনগণ অসহায়, সমস্ত সাধারণ জনগণ যারা, তারা এই নির্যাতিত হচ্ছে, তারা নির্যাতিত হচ্ছে, তাদেরকে এই মানে বহন করতে হচ্ছে সাধারণ জনগণকে, কিন্তু যারা দায়িত্বে আছি তারা কিন্তু তাদের মতো করে আমরা ঠিকই চলে যাচ্ছি। তাই আমি বলতে চাই যে আজকে যে হত্যা হয়েছে আজ গাজীপুরে, এই হত্যার বিচারে খুনিদের কাছে আমরা বলতে চাই, এমন বিচার, দ্রুত বিচার করতে হবে। সকল বিচার শুধুমাত্র গতানুগতিক আইনের ধারায় করলে চলবে না। দেশের দায়গুলো তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে তাদেরকে ফাঁসির কাস্তে ঝুলাতে হবে। তাই এই দাবি করে আমি সাংবাদিক ভাইদেরকে আরো সাহসী ভূমিকা পালন করার জন্য, আরো সত্য, ন্যায় নিষ্ঠা এবং সত্য সংবাদ পরিবেশন করার জন্য সকল সাংবাদিকদেরকে আহ্বান করব। এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং শেরপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের সামনে যে দিন আসছে, আজ এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, যার জন্য আইন শৃঙ্খলা বা রাষ্ট্রীয় ব্যবস্থাপনা সবচেয়ে সঠিক নেই। কারণ যে পরিমাণ লোক প্রয়োজন, জনবল প্রয়োজন, সেই পরিমাণ নেই। কয়েকটা মন্ত্রণালয় একটা ব্যক্তি পরিচালনা করছে, যার জন্য এই অবকাঠামোটা সঠিক না থাকার কারণে আজকে আরো দুর্নীতি, আরো সন্ত্রাসী, চাঁদাবাজি বৃদ্ধি হয়েছে। এই জন্য আমরা আশা করব আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হওয়ার কথা আছে, এই নির্বাচনের মাধ্যমে, নির্বাচিত সরকারের মাধ্যমে এই দেশকে সঠিকভাবে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। ইতিমধ্যে আমাদের নেতা ভারপ্রাপ্ত পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে যে আগামীতে এই দেশকে একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সমাজ ব্যবস্থা পরিবর্তন করে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হবে, এই আহ্বান উনি জানিয়েছেন। আমরা তার সাথে একমত পোষণ করে আজকে এই দেশবাসীকে বলতে চাই যে আগামীতে এই দেশের শান্তির লক্ষ্যে আমরা প্রত্যেকে যার যার অবস্থান থেকে আমরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, যাতে সাধারণ মানুষ যেন আর নির্যাতিত না হয়, অবহেলিত না হয়, নিষ্পেষিত না হয়। এই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আদাব।
ধন্যবাদ। আজকের এই